তরোয়াল, চাকু সবই রয়েছে। জাস্ট জায়গাটা দেখুন, জায়গাটা দেখুন, ও অসাধারণ। আর যাই হোক, এই জায়গায় চা জীবনে কোনোদিন খাবো না এই রাস্তায় আসলে। বাজে 11:03, গ্যারেজ থেকে গাড়ি বার করছি, আর এই যে বাবা দরজা লাগাচ্ছে। তো বেরোনো যাক, এবার বাড়িতে গিয়ে ব্যাগপত্র লোড করা যাক, তারপর শুরু হবে আমাদের শুভারম্ভ। আমি রেডি হয়ে গেছি, আর ব্যাগপত্র সব গাড়িতে ঢোকানো হচ্ছে। আমার ড্রেস, গেঞ্জি, হাফ প্যান্ট, আর এই যে আর দুটো ব্যাগ রয়েছে, বাকি সব ব্যাগ ঢুকিয়ে দিয়েছি। এখন বাজে 11:15। এই যে গাড়ির ডিকি, পুরো ব্যাগে ফুল লোড। তো রেডি? ও রেডি। মা বাবা এবারও সফর সঙ্গী, প্ল্যানিং Ladakh, আর সব মোটামুটি রেডি। এবার এগোনো যাক। চলো শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম নিয়ে এগোনো যাক। শুরু হয়ে গেল আমাদের Ladakh সফর। আজ এই এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 11:34। এখান থেকে গাড়ি ছাড়লাম, আর দেখা যাক কালকে কতক্ষণ পর্যন্ত, সারা রাত তো গাড়ি চলবে, কালকে কতক্ষণ পর্যন্ত গাড়ি চলে। ডান দিকে বিষ্ণুপ্রিয়া হল্ট, আর বিষ্ণুপ্রিয়া হল্টের এই যে ডান দিকে বিষ্ণুপ্রিয়া হল্ট, নবদ্বীপের দুটো স্টেশন, একটা হচ্ছে নবদ্বীপ আর একটা বিষ্ণুপ্রিয়া হল্ট। আর এই রেল গেট ক্রস করে আর একটু এগিয়ে যাওয়া মানেই হচ্ছে নবদ্বীপ থেকে আমরা বেরিয়ে গেলাম। আমরা কলকাতা থেকে আগের দিনই চলে এসেছিলাম, আর আজ নবদ্বীপ থেকে রওনা দিলাম। এই রাত্রিবেলায় স্টেট হাইওয়ে দিয়ে যাচ্ছি, এখনো বর্ধমান এসে পৌঁছায়নি। পুরো দুদিকে বিস্তীর্ণ হচ্ছে চাষের জমি, মাঝখান দিয়ে রাস্তা, এর মাঝে মাঝে এই একটা দুটো লরি আসছে অপোজিট সাইড থেকে, তা নাহলে গোটা রাস্তা প্রায় পুরো ফাঁকা। যতক্ষণ পর্যন্ত বর্ধমানে ন্যাশনাল হাইওয়েতে না উঠছি ততক্ষণ পর্যন্ত ঠিক শান্তি পাচ্ছি না। এসে গেছি বর্ধমান, কিন্তু বর্ধমানে এত ফ্লাইওভার, এত ঘুরানো পেঁচানো হয়ে গেছে, বহুদিন আসিনি, মানে পুরো চক্রব্যূহের মতো লাগছে, কোনখান দিয়ে যাচ্ছি রে ভাই। আবার এদিকে ইউটার্ন মেরে অন্যদিকে না চলে যাই, দেখা গেল কলকাতা ফিরে গেলাম, সেরকম কেস না হয়ে যায়। আর এই ব্রিজটা তো খুব সুন্দর বানিয়েছে, বাহ।
In 200 meters, at the roundabout, take the second exit onto National Highway 2.
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো মোটামুটি মনে হচ্ছে ঠিকঠাক রাস্তাতেই যাচ্ছি, অসুবিধা নেই। নিচে রয়েছে বর্ধমান স্টেশন। এই বর্ধমান শহর ছেড়ে এবার ওই ন্যাশনাল হাইওয়েতে উঠবো। সামনে ন্যাশনাল হাইওয়ে দেখাও যাচ্ছে, আর 200-300 মিটার মতন দূরত্ব রয়েছে। ন্যাশনাল হাইওয়েতে একবার উঠে পড়তে পারলে একদম পুরো সোজা রোড দিল্লি।
আর রাত্রিবেলার এই একটা সমস্যা যে বারবার ভিতরের লাইট জ্বালাও, লাইট জ্বালিয়ে তারপর ভিডিও করো, তা নাহলে অন্ধকারে কিচ্ছু দেখা দেখবেন। এই দেখুন অন্ধকার, আলো কই ভাই? এই হচ্ছে একটাই সমস্যা, দিনের বেলা ভিডিও করা যতটা সহজ রাত্রিবেলা ঠিক ততটাই সমস্যা। এই ন্যাশনাল হাইওয়েতে উঠে গেলাম, এবার চলো টানো গাড়ি, একদম পুরো টানা দিল্লি, চলো দিল্লি। দাঁড়াও দাঁড়াও, এই যে জ্ঞানী গুণী মানুষরা কি বলছে দেখুন, দিল্লি চলো, দিল্লি চলো কে বলেছিল?
দিল্লি চলো। সুভাষ।
নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকের জার্নির ফার্স্ট টোল জাস্ট ক্রস করলাম, একটু দাঁড়িয়েছি, একটু হাত পাটা ছাড়িয়ে নিই, সামনেই দুর্গাপুর। আর রাত্রিবেলা ড্রাইভিং করছি, মুখ চোখ পুরো তেল তেলে হয়ে গেছে, কেন হচ্ছে কে জানে, হয়তো ঘুমোইনি বলে। কিন্তু সন্ধেবেলা ঘুমিয়ে এসেছি, কারণ এখন ঘুমোতে বেশি পারবো না ওই কারণে। আর যতক্ষণ পর্যন্ত ঘুম না আসবে ততক্ষণ পর্যন্ত ড্রাইভ করব। প্ল্যানিং আছে লখনৌ পর্যন্ত যাওয়ার, এখন দেখা যাক কতদূর যাওয়া যায়। এই মুহূর্তে রয়েছে ঝাড়খণ্ডে, কিন্তু বিশ্রী রকম বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। মানে খুব ভালো জোরে বৃষ্টি পড়ছে না, কিন্তু এমন বৃষ্টি পড়ছে যে যেটা গাড়ি চালাতে ডিস্টার্ব করছে। জোরে বৃষ্টি পড়লে একটা আলাদা ব্যাপার, কিন্তু একটা অদ্ভুত ধরনের বৃষ্টি। এখান থেকে বারাণসী দেখাচ্ছে 404, দিল্লি 1240 কিলোমিটার। যাক, বৃষ্টি আবার ছেড়ে গেছে। আর এখানে পেট্রোলের দাম দেখলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে 6 টাকা বা 7 টাকা মতন কম, 98 point something. So West Bengal থেকে গাড়ি ভর্তি করে তেল আনার কোনো প্রয়োজন নেই, জাস্ট ঝাড়খণ্ডে এসে ফুল ট্যাঙ্ক করে নাও, তারপর বিন্দাস চলো। হ্যাঁ, তবে হ্যাঁ, বিহারে কিন্তু তেলের দাম বেশি, বিহার থেকে ভরলে হবে না, ঝাড়খণ্ড থেকে ভরতে হবে। আজ অনেকটা রাস্তা জার্নি করতে হবে, আর এটা জেনে সন্ধেবেলা ঘুমিয়েও নিয়েছিলাম, কিন্তু তারপরেও কেন জানি না হালকা হালকা ঘুম পাচ্ছে। কিন্তু ঘুম পেলে হবে না, এখনো 12 ঘন্টা জার্নি করতে হবে। নাইট ড্রাইভের একটা আলাদা মজা আছে, যাই হোক আর তাই হোক। এটা লেটেস্ট জায়গা, এখানে তরোয়াল, লাঠি, চাকু সব বিক্রি হচ্ছে। এই যে সব দোকান রোডের ধারে, বড় বড় তরোয়াল, কুঠারের মতো সেই দারুণ দারুণ জিনিস। পরপর অনেকগুলো দোকান আছে এই তরোয়ালের। কি ব্যাপার, এই মুহররমের উপলক্ষে নাকি না এই তরোয়াল কি উপলক্ষে বিক্রি হচ্ছে এখানে? এই দেখুন তরোয়াল, চাকু সবই রয়েছে। এগুলোর দাম কত আছে?
কত এগুলোর দাম কত?
वो 950 का।
ওই দোকান থেকে এই একখানা ছোট চাকু নিয়ে নিয়েছি। একটা গাড়িতে থাকা ভালো, অনেক সময় আত্মরক্ষার যদিও দরকার পড়েনি আজ পর্যন্ত কখনো। এই যে এইটা নিয়ে নিয়েছি, এটা ফোল্ডিং আছে, এই চিপলে এই খুলে গেল, আবার এটা চিপে এটাকে বন্ধ করতে হবে। চিপে বন্ধ এক হাতে হবে না, আর এক হাত লাগবে। এই এরমভাবে বন্ধ করতে হবে। আজা বেটা, আজা আজা আজা। চলো, দেখতে মোটামুটি বেশ ভালোই হয়েছে, সুন্দর লাগছে দেখতে। এটার আবার এখানে একটা টর্চও আছে, এই যে জ্বলে উঠলো টর্চ। এটাকে আবার লক করা যায়, এখান থেকে একটা লক আছে, লকটা করে দিলে আর এটা খুলবে না, লকটা না খোলা পর্যন্ত এটা খুলবে না। এক ভালোই লাগছে, ছোটোর মধ্যে একটা বেশ সুন্দর জিনিস, ইচ্ছা হলো কিনে নিলাম। চলো, অনেকক্ষণ রেস্ট হয়ে গেল, এইবার এগোনো যাক। আর এটাকে আমার একটা শখ বলতে পারেন, যেখানে নতুনত্ব কোনো জিনিস দেখি সেটা কালেক্ট করে নিই। এখানে দেখলাম এরকম ধরনের রাস্তার ধারে বিক্রি হচ্ছে, পছন্দ হয়ে গেল একটা জিনিস ছোটোর মধ্যে, কারণ বড় তরোয়াল টরোয়াল নিয়ে কি করবো ভাই, একটা ছোটোর মধ্যে ঠিক আছে, মন শান্তি, ট্যুর শান্তি। অদ্ভুত জায়গা দিয়ে যাচ্ছি, ম্যাক্সিমাম আলোই জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, পুরো ডিস্কো ড্যান্স, যেন ডিস্কো লাইট চলছে এখানে। 3 নম্বর টোলগেট পার হলাম, আর এখানে প্রচুর লরি দাঁড়িয়ে রয়েছে। এখানে 130 টাকা নিল। আমি যা দেখলাম মোটামুটি Ladakh যেতে আর আসতে 7000 টাকার উপর টোল দিতে হবে। তো ঠিক আছে চলো, যেতে আসতে হবে যতক্ষণ টোলও আমাদের দিতে হবে, যার রুলস সেই রুলস মেনটেন করতে হবে। আর এটা হচ্ছে বিহার। সরি, আমি একটা ভুল বলেছি, এটা বিহার নয়, এটা ঝাড়খণ্ড, গিরিডি জেলা, ঝাড়খণ্ড। আমি ভেবেছিলাম হয়তো গিয়ে বিহারে এন্ট্রি নিয়ে নিয়েছি, কিন্তু না, এটা এখনো ঝাড়খণ্ডেই রয়েছি আমরা। আর এইদিকে আলো ফুটছে অল্প অল্প করে, কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, মানে বলে বোঝাতে পারবো না, ক্যামেরা অতটা ধরতে পারছে না, খালি চোখে দেখলে অসাধারণ লাগছে। প্রায় সকাল হতে চলেছে, এখনো ঠিকমতো আলো ফোটেনি, কিন্তু পিছনের আকাশ দেখুন কি সুন্দর লাগছে। একটু চোখে মুখে একটু জল দিয়ে নিলাম, একটু শরীর হালকাও করে নিলাম। এইবার আবার উঠে পড়ি। ভেবেছিলাম সকাল হওয়ার আগে উত্তরপ্রদেশে ঢুকে যাব, কিন্তু না, এখনো ঝাড়খণ্ডই পার হতে পারলাম না। প্রচুর লেটে চলছি, প্রচুর লেটে চলছি। সামনের দৃশ্য অসাধারণ, সামনে পাহাড়, গাছগুলোর জন্য একটু আড়াল হয়ে গেল। দাঁড়ান, এই দেখুন, ব্যাগটা বেঁকলেই বোঝা যাবে, অসাধারণ দৃশ্য। সকাল সকাল এই দৃশ্য একদম পুরো মন ভুলিয়ে দিচ্ছে, অসাধারণ দৃশ্য।
এই দেখুন বাঁ দিকে, হ্যাঁ গাছগুলোর জন্য ক্যামেরা ঠিক মতো নিতে পারছে না। সুন্দর জায়গা ছিল, সুন্দর জায়গা। এদিকে বাঁ ডান দিকে একটা ছোট টিলা রয়েছে, আর এইদিকে দেখুন, এই যে এইবার দেখা যাচ্ছে কত সুন্দর পাহাড়ের রেঞ্জ। পুরো মুডটাই চেঞ্জ করে দিল, বিন্দাস। কিন্তু রাস্তা খুবই খারাপ, ওরে বাবা, এইখানকার রাস্তা একটু খারাপ রয়েছে। জাস্ট জায়গাটা দেখুন, জায়গাটা দেখুন, ও অসাধারণ, এত সুন্দর জায়গা, গাড়ি থামিয়ে না নেমে থাকতে পারলাম না। দেখুন অসাধারণ জায়গা। আর সব থেকে ভালো লাগছে এদিকে একটা ফগ টাইপের হয়ে রয়েছে পাহাড়ের মাথায়। উফ, মর্নিং এর বিউটি এটা, মর্নিং এর, ও সত্যি। রাতের অন্ধকারে বেশি ভালো কিছু দেখতে পাইনি, আলো ফোটার সঙ্গে সঙ্গে পুরো দিল খুশ করে দিচ্ছে। আর আস্তে আস্তে যত এগোবো তত সুন্দর সুন্দর ভিউ দেখবো, আর এই কারণেই তো আসা। এখানে ছবি আর ভিডিও তুলতে তুলতে বৃষ্টি আরম্ভ হয়ে গেল, আর ওদিকে ফগে পুরো ভর্তি হয়ে গেল জায়গাটা। চলো ঠিক আছে, নেক্সট আরো আসবে। আর এদিকে গাড়ির ভিতরে ব্যাপার হয়ে গেছে। আবার মোটামুটি ভালো মতনই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এদিকে পাহাড়, আর এদিকে সাইড দিয়ে রাস্তা। কোনো ট্যুরে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে শুরুটা। শুরুটা যদি সুন্দর হয় না, গোটা ট্যুরটা ভালো হয়। যদিও আমরা যেখানে যাচ্ছি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে Ladakh, তো Ladakh এর বিউটি তো সম্পূর্ণ আলাদা রকম, এর সঙ্গে কোনো মিল নেই। কিন্তু এই ট্যুরের শুরুটা কিন্তু যথেষ্ট সুন্দরভাবে হচ্ছে। আর I hope এই ট্যুরটা এত সুন্দর হবে যে সারা জীবন মনে রাখার মতো। এখানে রাস্তার কাজ হচ্ছে এদিকে, আর রাস্তার অবস্থা খুবই খারাপ। এতক্ষণ পর্যন্ত মোটামুটি ভালো রাস্তায় আসছিলাম, কিন্তু ঝাড়খণ্ডের এই জায়গায় রাস্তা খুবই খারাপ, ন্যারো রাস্তা আর জঘন্য রাস্তা। সকালে এখন চায়ের দোকান একটু একটু খোলা থাকলেও ব্রেকফাস্টের কোনো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না।
সো এখন ব্রেকফাস্ট করা যাবে না, আর একটু টাইম দিতে হবে। মোটে তো সকাল হলো, এখনো পর্যন্ত কেউ অনেক কিছু খুলে উঠতে পারেনি, ধাবা বা হোটেল বা কিছু। আর এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 5:42 মাত্র। আবার সামনে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়, ফগে ঢাকা পাহাড়। ভাই আমরা দার্জিলিং বা নর্থ বেঙ্গল নেই, এত ফগে ঢাকা পাহাড় কি করে আসছে এখানে? আমরা জেনারেলি ফগে ঢাকা পাহাড় দেখে অভ্যস্ত আমাদের দার্জিলিং সার্কিট বা সিকিম এইসব সাইডে। এখন ঝাড়খণ্ডের মধ্যেও যদি এরকম ধরনের ফগে ঢাকা পাহাড় দেখা যায়, তো এটা তো মানে কি বলবো, এটা হচ্ছে একটা লাক, লাক বাই চান্স। নাও দুজন পাশাপাশি যাচ্ছে, চলো এবার একটু সাইড দিয়ে ভাই, আমাকে যেতে দে, আমাকে যেতে দে। অদ্ভুত ব্যাপার, বাঁ দিক দিয়ে যাওয়া যাবে, বাঁ দিকের রাস্তাটা খারাপ, চলো বাঁ দিক দিয়ে বেরিয়ে যাই। আর ওই যে সামনে ফগে ঢাকা পাহাড়, এখানে দিব্য ফেমাস ক্ষীরমোহন একটা দোকান, চা টা বিস্কুট মিষ্টি সবই আছে। তো নামা যাক, নেমে দেখা যাক কি খাওয়া যায়। একটু রেস্টও নিতে হবে, সঙ্গে একটু হালকা পেট পুজো। এখানে চা, মুগ ডাল আগে খাওয়া যাক, তারপর মিষ্টি। হালকা ঘুম পাচ্ছিল, আর চা খেলে ঘুমটা কিছুটা কেটে যাবে। এত জঘন্য চা আমি জীবনে খাইনি। ভেবেছিলাম চা খাবো, তারপর একটু মিষ্টি টেস্ট করবো কেমন হয়, কিন্তু এত জঘন্য চা, মিষ্টি টেস্ট করার আর সাহস পেলাম না। চলো আর যাই হোক, এই জায়গায় চা আর জীবনে কোনোদিন খাবো না এই রাস্তায় আসলে। ভেবেছিলাম এত সুন্দর সুন্দর দোকান সাজিয়ে রেখেছে, কি না কি টেস্ট হবে, কিন্তু জীবনের সব থেকে জঘন্য চাটা আজকে আমি খেলাম। পুরোটা খেতেও পারলাম না, জাস্ট কয়েকটা চুমুক দিয়েই ফেলে দিতে হলো। তোমরা এর আগে এত সুন্দর চা খেয়েছো কখনো?
না বাবা, বাপরে বাপ,
এত জঘন্য চা, মানে চা এত বাজে কি করে হতে পারে?
চা খেলাম,
মানে যে চা বানাতে জানে না সেও যদি চা বানায় তাও এত বাজে হবে না।
সেই কর্পূরের মতন গন্ধ।
কি জঘন্য গন্ধ, কেমন একটা বিশ্রী টেস্ট।
এ হে, এখানে একটা লরি অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো উল্টে কি অবস্থা, ইস, খুব বাজে অবস্থা।
Continue on National Highway 19 for 25 kilometers.
Driver খালাসির অবস্থা দেখেছো, মুখ চোখের কি অবস্থা হয়ে গেছে, ভয়ানক অবস্থা। আর সামনে রোদ পড়ছে, আস্তে আস্তে রোদ উঠছে, আর সামনে পাহাড়গুলো অসাধারণ লাগছে। সব থেকে দূরের পাহাড়টা ওই দূর থেকে ব্যাপক লাগলো, ক্যামেরা নিতে পারছে না, এত সুন্দর লাগলো রোদ পড়ে ওদিকে, যেন মনে হচ্ছে কিছুটা ছাওয়ার মধ্যে রয়েছে, কিছুটা রোদের মধ্যে রয়েছে।
রামধনু।
আর এই রাস্তাটা তো অসাধারণ, দুই দিকে পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা। এখানে গাড়ি ফুল ট্যাঙ্কি করেই নিলাম 2615 টাকা 95 পয়সা। চলো, গাড়ি ফুল ট্যাঙ্কি মানে টেনশন ফ্রি। যেখানেই দাঁড়াচ্ছি অনেকটা করে সময় নষ্ট করে ফেলছি, আর এক নাগাড়ে গাড়ি চালাচ্ছি, একটু দাঁড়াতেও ভালো লাগছে। তার মধ্যে ওয়াশরুমে গেছে, বাবা মায়ের একটু ওয়াশরুমে যাওয়ারও দরকার ছিল, তো যাই হোক হয়ে গেছে। এইবার আবার টুকটুক করে এগোনো যাক। আর মনে হচ্ছে সন্ধ্যের আগে পৌঁছাতে পারবো না লখনৌ, হয়ে গেছে। এবার এগোনো যাক। আর সামনের মেঘটা দেখেছেন কত সুন্দর লাগছে পুরো। এগুলো হচ্ছে ঘুরতে বেরোনোর আনন্দ, আর তার সঙ্গে এগুলো হচ্ছে বোনাস। কিন্তু এখানে একটাই বাজে জিনিস, সেটা হচ্ছে এই যে ছাড়া গরু যখন তখন রাস্তার উপর চলে আসে, আর এগুলো থেকে কিন্তু বড় বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
Continue on National Highway 9.
আমরা ফল্গু নদীর নাম শুনেছি, আর এই যে ব্রিজের তলা দিয়ে ফল্গু নদী বয়ে যাচ্ছে। উপরে যে জলটা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে নর্মাল বর্ষার জল, আর ফল্গু নদীর জল ম্যাক্সিমাম কি মানে সবসময় বালির তলা দিয়ে বয়, বালি খুললে নিচে জল পাওয়া যায়। এই হচ্ছে ফল্গু নদী, আর এটা হচ্ছে ফল্গু নদীর উপরের ব্রিজ। আর এটা কি গাড়ি যাচ্ছে, এতগুলো চাকা। এইসব রাস্তায় অনেক রকম ভ্যারাইটিস গাড়ি দেখা যায়। আরে বাবা, এবার একটু খিদে পাচ্ছে, এবার ব্রেকফাস্টের ব্যবস্থা করতে হবে, কোথাও দাঁড়াতে হবে। এই মুহূর্তে বিহার দিয়ে যাচ্ছি, আর এই দিল্লি রোড ঝাড়খণ্ড আর বিহারে যতটা রয়েছে প্রায় সবটাই খারাপ রাস্তা, ন্যারো রাস্তা, ভাঙাচোরা রাস্তা, রাস্তায় কাজ হচ্ছে, আর ভালো লাগছে না। কতক্ষণে ভালো রাস্তা পাবো সেটাই হচ্ছে এখন দেখার।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেরকম রাস্তা ওই রকম রাস্তা যদি হতো এতক্ষণ অনেকটা রাস্তা পৌঁছে যেতাম, আর 100% একটা দুটোর মধ্যে লখনৌ আরামসে পৌঁছে যেতাম। কিন্তু এ যা রাস্তা, বিকেল 5টা 6টার মধ্যেও লখনৌ পৌঁছাতে পারবো কিনা সন্দেহ আছে। আর আমার তো এখনই ঘুম পাচ্ছে। এখন মাত্র 8টা 18 বাজে। আর এখানে সব থেকে বড় জিনিস হচ্ছে এই যে ন্যারো রোড, এই যে দুদিক থেকে গাড়ি যখনই চলে আসছে ব্যাস, এই যে দুটো লেন, দুটো গাড়ি পাশাপাশি, নাও আস্তে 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 চলো, যতক্ষণ পর্যন্ত না একটা গাড়ি আর একটা গাড়িকে ওভারটেক করবে বা আগে পিছু হবে ততক্ষণ পর্যন্ত এদের পিছন পিছন চলো। Ladakh এর একটা খুব জনপ্রিয় স্পট হচ্ছে গোম্বরঞ্জন পিক। আর এটা কি? এটা বিহারের গোম্বরঞ্জন যেভাবে রয়েছে একদম পুরো সেম দেখতে লাগছে, পুরো মাঝখানে উঁচু হয়ে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে। চলো এখন আবার একটু ভালো রাস্তা পেয়েছি, কিন্তু কোনো লাভ নেই। আর এই একটা জিনিস ভালো, বেশ জায়গায় জায়গায় পাহাড় টিলা এগুলো দেখা যায়, ওইদিকে ডান দিক বাঁ দিক সব চতুর্দিকেই হয় পাহাড় নয় টিলা রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখা যায় না এরকম। ওয়েস্ট বেঙ্গলে পাহাড় দেখতে গেলে নর্থ বেঙ্গল যেতে হবে, আর নয়তো পুরুলিয়াতে একটু আধটু আছে, বাঁকুড়ায় একটা দুটো জাস্ট মাথা তুলে রয়েছে, শুশুনিয়া, মামা ভাগ্নে, বিহারিনাথ, নয়তো চলে যাও নর্থ বেঙ্গল। কিন্তু বিহারের সর্বত্রই ছোটখাটো পাহাড় টিলা মাথা তুলে রয়েছে। রাত্রিবেলা এমনকি সকালবেলায় পর্যন্ত একটু আধটু বৃষ্টি হয়ে জ্বালালো, আর এখন রোদ উঠেছে দেখুন, একদম পুরো কড়কড়ে রোদ। এই যে আমার এইদিকে হাতে লাগছে রোদ, একদম পুরো ভালো টেম্পারেচার রয়েছে রোদের। আরে ভাই কি হয়ে যাচ্ছিস, ভালো টেম্পারেচার রয়েছে, কাঁচ তো পুরো গরম হয়ে গেছে, হিট হয়ে গেছে। আর যে কয়লা যাচ্ছে লরিতে, কয়লা যে লরিতে যাবে সেই লরির রূপ দেখলেই বোঝা যাবে পুরো কালো লরি হবে। একটু কিছু জায়গা পাচ্ছি না, একটা ভালো জায়গা পাচ্ছি না যেখানে ব্রেকফাস্ট করব, একটা অস্বস্তিকর ব্যাপার। বিহারে একটাও ভালো জায়গা পাচ্ছি না, আর কতক্ষণে যে বিহার থেকে বেরিয়ে ইউপিতে পৌঁছাবো সেটাই ভাবছি, অনেকটাই রাস্তা। এই যে সামনের ট্রাকে কয়লা ভর্তি, এই যে দেখুন দেখা যাচ্ছে কয়লা লোড করে নিয়ে যাচ্ছে। এখানে গাড়ি পার্ক করে দিয়েছি, এখানে একটা হোটেল কাম রেস্টুরেন্ট, ভিতরে ঢুকে একটু ব্রেকফাস্ট করে নেওয়া যাক, একটু ফ্রেশ হতে হবে, আর তারপর আবার এখান থেকে এগোনো হবে। এই এসে গেছে পুরি সবজি, পুরি সবজির সঙ্গে সঙ্গে পেট পুজো হয়ে যাক। এই মুহূর্তে বিহার বর্ডারে রয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা ইউপিতে এন্টার করে যাব।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বড় করবো না, কারণ বেশি বড় হয়ে গেলে দেখার এনার্জি লাগবে না। তো নেক্সট কী কী করছি, কীভাবে যাচ্ছি সেগুলো থাকবে নেক্সট পার্টে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.